It's not a game, it's a rich thing.
আমি আপনাদের দেখাবো মানে আমি যে ফুলটা আমার বাগানে সবচেয়ে বেশি আছে, আমার বাগানে প্রায় সত্তর আশিটা ফুলের গাছ আছে। গোলাপ যে হচ্ছে ফুলের রানী, সেই গোলাপ, এই যে দেখুন এটা, এই একটা গোলাপ। সব গোলাপের আইডিয়া অবশ্য আমি বলতে পারবো না, কিছু গোলাপের আইডিয়া অবশ্য বলতে পারবো। এই একটা দেখুন, এটা এপাশে একটা হলুদ রঙের দেখুন কতগুলো কুড়ি এসছে, দেখুন দেখুন অনেকগুলো কুড়ি এসছে। এটা হাজারি কি হাজারি গোলাপ, এটা এটা হচ্ছে হাজারি গোলাপ। এই পাশে আছে আব্রাকাডাবরা, আব্রাকাডাবরা। এই গোলাপগুলো সম্বন্ধে আপনাদের একটু বলি। আমি দুভাবেই গোলাপ করেছি, ঘেসেও করেছি আর আপনার মাটিতেও করেছি। দু ধরনেরই গোলাপ ভালো হয়, ঘেসেও ভালো হয়, মাটিতেও ভালো হয়। এগুলো সব মাটিতে করা। এই একটা দেখুন, এটা আর এটা হচ্ছে রেড ইনটিউশন, এটা হচ্ছে রেড ইনটিউশন, কি সুন্দর রংটা দেখুন। আর ওই পাশে দেখুন ওই একটা হচ্ছে মিডনাইট ব্লু, ওই পাশের ওটা মিডনাইট ব্লু, বেগুনি রঙের দেখুন মিডনাইট ব্লু। আর এ পাশে এটা আপনাকে হাজারি গোলাপ, ওই যে হলুদ রঙের একটা হাজারি গোলাপ ওটা। এই একটা দেখুন, আপনাদের আমি আগেই বলেছি সব গোলাপের আইডিয়া আমার জানা নেই আমার। এ পাশে দেখুন এটা হচ্ছে সেন্ট বনিফেস, এটা এটা দেখুন এর ভিতরে লাগানো আছে। এটা হচ্ছে standing rose, standing rose, climbing rose, সব Rose আছে আমার কাছে। রোজের প্রায় সত্তরটা কালেকশন আমার কাছে আছে। এই একটা দেখুন হলুদ রঙের, হলুদ রঙের গোলাপ। এই পাশে দেখুন এটা, যে আপনাদের আগেই বলেছি আমি, আমার বাগানের গোলাপটাই মেন, গোলাপ আমি বেশি করে রেখেছি বাগানে। আর এই গোলাপগুলো বেশিরভাগই আমার ঘেঁষে লাগানো, আর মাটিতেও কিছু আছে, মাটিতেও কুড়ি পঁচিশটার মতো মাটি মাটিতেও আছে। এটা দেখুন, এটা কতগুলো কুড়ি আছে, অনেকগুলো কুড়ি আছে, এটা আট দশটার মতো কুড়ি আছে এটা। এই একটা আমার বাগানে খুব হনুমানের উৎপাত, এই জন্য আমি সব বাগানে পুরো জাল দিয়ে রেখেছি। একবার হনুমান, আগের বারে হনুমান আমার প্রচুর গোলাপ নষ্ট করে দিয়েছিল, এই জন্য বাগানে আমাকে জাল দিয়ে রাখতে হয়েছে। এ পাশে দেখুন এই একটা গোলাপ, এটাও খুব সুন্দর কালার। এই একটা দেখুন, এদিকে। এবার কিছু হ্যাঙ্গিং দেখুন, এই ওপরেগুলো, ওপরে কিছু হ্যাঙ্গিং আছে। এই দেখুন জ্যান্থাস, আরও দুটো জ্যান্থাস, এখানে দুটো একই পটে কিন্তু দুটো লাগানো আছে, একটা সাদা আর একটা পিঙ্ক। এদিকে একটা পিঙ্ক লাগানো আছে দেখুন, দুটো জ্যান্থাস। আর এগুলো হচ্ছে গ্যাজেনিয়া, এই যে গ্যাজেনিয়া দেখুন, দেখুন কালার।
এই একটা দেখুন হলুদ রঙের গ্যাজেনিয়া, এই যে। আর ওই পাশে পেছন দিকে নয়নতারা ফুল আছে, দেখুন দুটো নয়নতারা, পেছন দিকে দুটো নয়নতারা ফুল আছে। আর আমি ওই পাশে দেখুন গেঁদাও লাগিয়েছি, টবের ভেতরে গেঁদাও লাগিয়েছি। আর এই পাশে আছে জিনিয়াগুলো, জিনিয়াগুলো দেখুন, জিনিয়াগুলো কিন্তু একবার ফুল ফুটে গেছে, সেকেন্ড, এটা হচ্ছে সেকেন্ড ফ্লাশ জিনিয়াগুলো। একটা টবে আপনারা দু তিনটে করে জিনিয়া লাগান, জিনিয়া লাগালে খুব ভালো হবে। এবার দেখুন এগুলো Petunia, Petunia আছে, এই যে বাই কালার Petunia. আর এটা হচ্ছে গ্যাজেনিয়া, হলুদ রঙের গ্যাজেনিয়া। আর ওদিকে দেখুন, ওদিকে আপনার হচ্ছে এটা ক্রিসমাস ক্যাকটাস, দেখুন ক্রিসমাস ক্যাকটাস। এটা হচ্ছে পপি, পপিও লাগান আপনারা, এতে হ্যাঙ্গিংয়ে লাগান, হ্যাঙ্গিংয়ে লাগালেও পপি হয়ে যাবে। এগুলো হচ্ছে অ্যালিশন। এটা হচ্ছে ডগ Flower, দেখুন এটা অনেক হয়েছিল, ওদিকে আছে একটা। একই টবে আপনারা একটু বড় টব নিন, বড় টবে একসঙ্গে দু তিনটে লাগাবেন, খুব ভালো হবে। এটা দেখুন আমার জ্যান্থাস, জ্যান্থাসগুলো কিন্তু সারা বছরই আপনি রেখে দিতে পারেন, পরের বছরের জন্য এটা জ্যান্থাস থাকবে, আপনি জ্যান্থাস করুন আপনারা। আর এই পাশে দেখুন ন্যাস্টেশিয়াম, এই যে ন্যাস্টেশিয়াম কিন্তু দু তিন রকমের হয়। এটা আমার হলুদ, এটা হলুদ রঙের। এগুলো আপনারা বেশি এতে দেখতে পাবেন, পাহাড়ে গেলে পাহাড়ে হোটেলের পাশে দেখবেন এগুলো দেখা যায় খুব। এই একটা পাতাবাহার দেখুন, এটা দেখতে অনেকটা প্রজাপতির মতো পাতাবাহারটা। এই পাতাবাহার কিন্তু মরে না, এটা খুব খুব সহ্যশীল গাছ। গাছ বেঁচে থাকে, মরে গেলেও কিছুদিনের ভেতরে দেখবেন বর্ষার জল পেরে এটা বেঁচে উঠবে। এখানে আর একটা জারবেরা আছে দেখুন, এটা সাদা রঙের হাইব্রিড জারবেরা। এই একটা জারবেরা, এটা এটা বাই কালারের জারবেরা, এখনো ফোটেনি এটা জারবেরা। আর ওই পাশে আমার একটা কুমড়ো গাছ আছে, এই কুমড়ো গাছ কিন্তু টবের ভেতরেই কুমড়ো গাছ হয়। কুমড়ো ছোট ছোট হয়েছে, ঠিকভাবে হয়নি। এটা কুমড়ো গাছ আমার।
এটা হচ্ছে পাতাবাহার একটা গাছ, এটা পাতাবাহার, তার পাশেরটাও পাতাবাহার। বন্ধুগণ, আমি যা বলছিলাম, Mitra Gardening য়ের তরফ থেকে আমি আমার বাগানের দু হাজার চব্বিশ সালের ওভারভিউ দিলাম। আর আগেই আমি বলেছি, আমি ঠিক এই সময় আগের বছর আমার চ্যানেলটা শুরু করেছিলাম। এর চ্যানেলটা ঠিক এক বছর হলো। আর এই বাগান দেখছেন, এই বাগান কিন্তু আমার কাছে স্বর্গ। আমার সারাদিন এই বাগানেই কেটে যায়। রিটায়ারমেন্টের পর এই করছি, বাগানেই আছি সারাদিন ধরে, আমার বাগানেই পরিচর্যা করতে কেটে যায়। আপনারা বাগান করুন, বাগান করলে দেখবেন আপনাদের মন স্বাস্থ্য খুব ভালো থাকবে। আপনারা সবাই বাগান করুন। আর আপনাদের বলবো, Mitra Gardening য়ে যারা দেখছেন নতুন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেবেন, আর পুনরায় আমার চ্যানেল দেখতে থাকবেন। আর আপনারা নতুন যদি কোনো কিছু দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বাগান আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে Mitra Gardening য়ের তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।